ছোটরা, আমার বন্ধুরা যারা আছেন তাদের সবাইকে আমার অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। আর হাতিপোতা দেবদাস স্মৃতি মেলা, আমি এখানে বসে বসে শুনছিলাম যে চব্বিশ বছর ধরে এই মেলা হচ্ছে এবং সত্যি সত্যি খুব অর্গানাইজভাবে হচ্ছে, ভীষণ সুন্দরভাবে হচ্ছে। আর দেবদাস আমরা জানি যে এমন একটা চরিত্র যেটার সঙ্গে আমরা কোনো না কোনোভাবে সবাই হয় পড়েছি বা সিনেমায় দেখেছি বা কোনো না কোনোভাবে আমরা এটা জানি এই চরিত্রটা সম্পর্কে। কিন্তু আরেকটা জিনিস যেটা খুব আজকের দিনে, মানে আজকের দিনটা স্পেসিফিক্যালি যেটা খুব আরেকটা বিষয় হচ্ছে এটার সঙ্গেই রিলেটেড, যে দেবদাস যিনি লিখেছিলেন কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ওনার আজকে মৃত্যুবার্ষিকী। তো আমি জানি না এটা কোইন্সিডেন্স কিনা বা সামহাও এটা হয়ে গেছে, বাট শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু এমন একজন লেখক যার দেবদাস ছাড়াও বহু বহু গল্প এবং উপন্যাস আছে। আমি জানি না তোমরা পড়েছো কিনা, পড়েছো কেউ শরৎচন্দ্র? এখনো জন্মাওনি? না, শরৎচন্দ্র পড়নি মানে জন্মাওনি এখনো, একদম ঠিক, সত্যি কথা। যাই হোক, বাট তোমরা দেবদাস সম্পর্কে সবাই জানো এবং দেবদাস এবং হাতিপোতা গ্রাম সামহাও এই দুটো নাম একবারে ভীষণই জনপ্রিয় আমাদের প্রত্যেক বাঙালির কাছে। কাজেই তার যার এরকম একজন জনপ্রিয় চরিত্রের নামে একটা মেলা এখানে হচ্ছে এবং এত সুন্দরভাবে মানুষ এনজয় করছেন সেটা, সেটার জন্য কিন্তু একটা বিরাট প্রশংসা প্রাপ্য এখানে প্রশাসনে যারা রয়েছেন তাদের সবার জন্য। কাজেই আপনাদের সবার কাছে আমার এটা অনুরোধ থাকবে যে এই মেলা যতদিন হবে আপনারা একটু সাপোর্ট করবেন প্রশাসনের সবাইকে, যাতে সুন্দরভাবে অর্গানাইজভাবে সবাই এখানে এনজয় করতে পারেন, সবাই আনন্দ করতে পারেন। এবং সবে তো মেলা শুরু হয়েছে, নিশ্চয়ই সবার অনেক প্ল্যান আছে এখানে মজা করা, সেলিব্রেট করার। আমি খুব সুন্দর সুন্দর এখানে দোকান বা সবকিছু দেখতে পাচ্ছি। কি শপিং করার প্ল্যান আছে মেলাতে? হ্যাঁ, আমি তো উত্তরটা এই দিক থেকে পাবো ভেবেছিলাম। শপিং করার প্ল্যানের উত্তরটা তো এই দিক থেকে হ্যাঁ আসার কথা ছিল, এই দিক থেকে হ্যাঁ এলো না,
আচ্ছা হ্যাঁ, জোর করে একটু হ্যাঁ বলো, শপিং করবে বলে বলে দাও দিদিকে যে অনেক অনেক কেনাকাটা করার আছে।
এই দিক থেকে হ্যাঁ বলছে সবাই, এই দিক থেকে কেউ আর ঘাড় নাড়ছে না।
হ্যাঁ, ওরা একটু লজ্জা পায় দিদি। অ্যাকচুয়ালি তোমার পারমিশন নিয়ে দুটো কথা বলে দেবো। তুমি প্রথমবার হাতিপোতা এলে তুমি ওদিকে তাকালেই হবে, অসুবিধা নেই, আমাদের দিকে তাকাতে হবে না। এখানে একটা ছোট্ট গল্প আছে, ছোট্ট করে তোমায় বলে দিই, এটা গল্প নয়, এটা সত্যি, তাহলে তুমি ব্যাপারটা আরো বুঝতে পারবে। এখন গোটা পশ্চিমবঙ্গ দেবদাস স্মৃতি মেলা হাতিপোতার বিষয়টা জানে, কিন্তু যদি বলি আমরা ঘটনাটা ঠিক এরকম যে এখানে অ্যাকচুয়ালি সরকারকে আনবে। এবার বলো কেমন লাগছে ব্যাপারটাকে মিলিয়ে দিলাম না কোথাও গিয়ে তোমার সাথে প্রেম, শরৎচন্দ্র, দেবদাস, এই ব্যাপারটা মিলে গেল আর কি।
তাহলে তো আমার মনে হয় রানাদার একটা বিরাট বড় প্রশংসা প্রাপ্য এখানে, যে এত এরকম সুন্দর সুন্দর কানেকশন বার করেছে। যাই হোক,
একদম আমরা চাইবো এই জন্য সুব্রত পাল মহাশয় এখানে আছেন, রানাদার জন্য একটু জোর করে হাততালি হয়ে যাক প্লিজ।
এই হাততালিতে তো হবে না, এই হাততালিতে হবে না।
এটা হবে। আরেকটা ছোট রিকোয়েস্ট, লাস্ট রিকোয়েস্ট, তোমার গলায় দেখো গান কোনো নায়িকাই গায় না।
তুমি হাবুডুবু খাচ্ছ, খাও, কোনো অসুবিধা নেই, সত্যি সত্যি দেবদাস হয়ে যেও না, তাহলে খুব মুশকিলে পড়বে আর কি। যাই হোক, প্রেম করছো ভালো করে সুন্দর করে গুছিয়ে প্রেম করো, লাইফে পড়াশোনা করো, টাকা রোজগার করো, প্রেমিকা থাকবে, কোথাও চলে যাবে না, ঠিক আছে? দেবদাসের মতো হয়ে যেও না, আর যাই হোক। আর এখানে যখন আমাকে রিকোয়েস্ট করা হয়েছে, এখানে তোমরা সবাই জানো আমি আমি নায়িকা অভিনয় করি, গায়িকা একেবারেই নই, গান গাইতে পারি না, কিন্তু বলছে যখন আমি চেষ্টা করছি দু লাইন, কি হবে? দু লাইন চেষ্টা করবো, কিন্তু আমার সঙ্গে একটু গাইতে হবে। রেডি সবাই? সবাই গাইবে? তাহলে একটা ছবি, যে ছবি অনেকটা দেবদাসের মতোই একটা পরিণতি পরিণতি হয়েছিল, সেই ছবিটার নাম প্রেম আমার। প্রেম আমার থেকে দু লাইন হোক। দেখি দেখি জ্বালা বুকের মাঝে এ প্রেমের ফাগুনে। হাততালি হবে না গানের সঙ্গে? গলে যায় মন মোমের মতো হৃদয়ের আগুনে, মনে যন্ত্রণা নেই সান্ত্বনা, তবু আশা কি থামে, কিছু স্বপ্ন যে পেল রং খুঁজে আজ তোমারই নামে। প্রেম আমার, ওহো প্রেম আমার, প্রেম আমার, ওহো প্রেম আমার। হবে এক লাইন? প্রেম আমার, ওহো প্রেম আমার। যা এখানে খুব আর দেবদাস হলে হবে না, এই যে যা যা হচ্ছিল বলে শুরু হচ্ছিল আজকেই কেটে গেল, কি তাই তো? গানটা হয়নি আজকে, আজকেই কেটে গেছে। কিন্তু যার যা ভেবেছিল এখানে মেলা শুরু হতে হতে যা যা শুরু হবে কোনোটাই আর হলো না, ব্যাড লাক। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে মেলা এনজয় করো এবং নতুন বছর আশা করি ভালো কাটছে সবার, এরকমই সুন্দর ভালো করে কাটুক নতুন বছর। সবাই ভালো থাকো, খুশি থাকো, সুস্থ থাকো এবং যার যা মনে স্বপ্ন সবাই সবাই খুব সাকসেসফুল হও লাইফে, এটাই ভগবানের কাছে।